Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো অনেক দিন বড় ভিডিও দিতে পারিনি, কাজের এতে ভিডিও করা হচ্ছে না। হয়তো ভিডিও করলেও সেটাকে এডিটিং করার সময় পাচ্ছি না আমি, আমাকে তো একাকেই করতে হয়, তা হচ্ছে না, হয়ে উঠছে না সময়। তা আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। তো আজকে আমাদের যে বিয়েবাড়িটা চলছে, সেই বিয়েবাড়িটার আজকে বৌভাতের অনুষ্ঠান। তো সন্ধ্যাবেলা বৌভাত অনুষ্ঠান ভিলাতে হবে, ওখানেই যাব। তো সকালবেলা উঠে সমস্ত কাজ করছি। এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কীভাবে কি করলাম সেটাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তা নতুন বউ এখানে সাজতে আসবে, মেকআপ আর্টিস্ট আমাদের এখানেই আসবে। ওখানে ছোট জায়গা আর অনেক লোক, তাই ভাবলাম এখানেই করে নিই। ওরাও বললো যে তোমাদের বাড়িতে করে নাও, ডেকে নাও, তাই এখানেই আসবে। মেকআপ আর্টিস্টকে এখানে ঠিকানা দিয়ে দিয়েছি, ওরা এখানে চলে আসবে। তো আজকে আমি আর দুপুরে যাব না ওই বাড়িতে, বাড়িতেই মানে কাজকর্ম সেরে নিয়ে বাড়িতে একটু মানে সেদ্ধ ভাত করে নেবো, নিয়ে খেয়ে নেবো। বলে দিয়েছি আজকে আর যাবো না। আজকে অনেকটা উঠতে দেরিও হয়ে গেছে, কারণ প্রতিদিন রাতে এত শুতে দেরি হয়ে যাচ্ছে, মানে আড্ডা মারতে মারতেই অনেকটা রাত্রির হয়ে যাচ্ছে। তা আজকেরও যাই হোক একটু দেরি হয়েছে উঠতে, উঠে কাজ করে নিচ্ছি। কাজ করে নিয়ে এবারে একটু রান্না করব। রান্না সেভাবে কিছু করব না, একটু আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করব, মেয়ে আর আমি খেয়ে নেবো। অনেক জামা কাপড় মেশিনে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো গুছানো হয়নি, তা ভাবলাম একটু গুছিয়ে নিই, বাড়ি আছি যখন, তা নাহলে হবে না। জামা কাপড়গুলো গুছিয়ে যে যার জায়গায় সে তার সব তুলে রেখে দিলাম। অনেকটা বাসন পড়েছিল, বাসন কটা ভাবলাম মেজে নিই, মেজে নিয়ে একবার স্নানে যাব। সকালে একবার স্নান করে নিয়েছি, তো বেলায় একবার ভাবলাম যে মাথাটা আর একবার শ্যাম্পু করি। তো বাসন কটা মেজে নিয়ে আর স্নানে যাব। স্নান থেকে বেরিয়ে আবার একবার পুজো দিয়ে নিয়ে আর একটু রান্না বসাবো। আর সকালবেলা ডিম পোচ করতে গিয়ে আমি ফ্রাই প্যানটাকে কীভাবে পুড়িয়েছি দেখো, মানে এত গরম হয়ে গিয়েছে, আর আমি এদিকে বসিয়ে দিয়ে ওদিকে কী করছিলাম আর পুড়ে উঠেছে পুরো। তো মেজে পরিষ্কার করে নিতে হবে, মেজে পরিষ্কার করে নিচ্ছি। মাজলেই একটু মাজলেই পরিষ্কার হয়ে যায়। তো বাসন কটা আমি আগে ধুয়ে নিই, নিয়ে স্নানে যাব। এখন সিঙ্কটাও পরিষ্কার করে নিচ্ছি একেবারে।
তো স্নানে আমি যখন ঢুকেছিলাম তখনই আমি আওয়াজ পাচ্ছিলাম যে মেকআপ আর্টিস্ট চলে চলে এসছে। তা আমি ওদের জন্য দুপুরবেলার কী দেবো ভাবলাম, দই আছে, একটু দইয়ের শরবত বানিয়ে দিই। তা ওদের জন্য একটু দইয়ের শরবত বানাচ্ছি। শরবতটা দিয়ে নিয়ে আর আমি একটু ভাত বসিয়ে দেবো, কারণ ব্রাইডাল আবার চলে আসবে। হয়ে গিয়েছে, ওদেরকে দিয়ে দিই। ওদেরকে এসি চালিয়ে দিয়েছি, ওরা একটু বসে আছে, বারবার জিজ্ঞাসা করছে কখন আসবে কখন আসবে। এদিকে ফোন করছি, ওরা খেতে বসেছে। নিশু নিয়ে আসবে, নিশুও সাজবে, আমার মেয়ে সাজবে, তিনজনে সাজবে। আর একটা বাচ্চা আসবে, বাচ্চাটা মেয়েরা সাজিয়ে দেবে। তো আমি আলু সেদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি, আলুটাকে কেটে নিয়েছি। ইন্ডাকশানে একটু ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর ফোনে একটুও চার্জ নেই, ফোনের চার্জার লাগিয়ে আমি কাজ করছি। ওখানেই চার্জ দিয়েছিলাম, ইন্ডাকশানের জ্যাকটা খুলে ওখানে চার্জ দিয়েছিলাম। তা ভাত বসাতে বসাতে এদিকে আমাদের নতুন বউ চলে এসছে। ওর সময় লাগবে অনেকটা, তো ওরা ওই জন্য ছটফট করছে। তারপর আবার এরা দুজনে সাজবে, আর যে সাজায় সেও নিজেও ভিডিও করে, তো সাজানোর আগে একটু ভিডিও করে নিচ্ছে ও। আর এসব করতে করতে আমার এদিকে ভাতও হয়ে গিয়েছে, ভাত বেড়ে নিয়েছি আমার জন্য আর মেয়ের জন্য। আমি একটু টমেটো সেদ্ধ দিয়েছিলাম, আমার এবার একটু টমেটো সেদ্ধ খেতে ভালো লাগে, বেশ টক টক লাগে। তো মেয়েকে একটু ঘি দিয়ে দিচ্ছি, আমি ঘি খাই না। আর এদিকে আমি ফোন নিয়ে ভিডিও করছি, এ করছি, আমার কায়া দেখছে, দেখো ভাবছে কী হচ্ছে আর ওই ঘরেতে কী হচ্ছে। ওর মনে একটা এ জাগছে যে কারা এসছে, কী হচ্ছে, আমাকে যেতে দিচ্ছে না কেন। তো যাই হোক, খেয়ে দিয়ে নিয়ে আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি, কারণ খেয়ে দিয়ে নিয়ে একটু বসলে আর পরে ভালো লাগবে না, একেবারে করে নিয়েছি। নিয়ে সমস্ত বাসন কোসন সব ধুয়ে নিয়েছি যা পড়েছিল। এদিকে দেখি বউয়ের কতটা সাজা হলো, দেখছি প্রায় মোটামুটি হয়েই এসছে। এবার চুলটা করছে, আর আমার মেয়েকেও সাজতে বসিয়ে দিয়েছে। নিশু বলছে একটু পরে সাজবে। এদিকে ব্রাইডাল মানে রেডি হয়ে গিয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমরা দেখো ওকে কেমন লাগছে। ভালোই সাজিয়েছে, ভালো লাগছে, লেহেঙ্গাটাও সুন্দর মানিয়েছে ওকে।
তো আমি এদিকে শাড়িটা পরে নিয়েছি, চুলটা বাঁধবো। এদিকে মেকআপ আর্টিস্টের টাকা হিসেবে কি হচ্ছে ওরা আলোচনা করছে। ব্রাইডালকে হেয়ার এক্সটেনশন করিয়েছে, তা তার জন্য একটু বেশি চার্জ বলছে মনে হয়, সেই নিয়ে মেয়ে আর নিশু একটু আলোচনা করে নিচ্ছে। তা আমি চুলটাকে একটু ক্রিম করে নিই, নিয়ে খোপা করে নেব। ছোটো চুল আর ছেড়ে রাখবো না, আর এই গরমে ছেড়েও রাখতে পারবো না, ওই জন্য একটু ক্রিম করে নিচ্ছি, নিয়ে খোপা করে নেব। আর বারবার ফোন আসছে ওখান থেকে, দেরি হয়ে যাচ্ছে, কখন যাবে। ওদের রিক্সাও চলে এসছে, ওই রিক্সা আবার ওদেরকে ছেড়ে দিয়ে আমাদেরকে নিতে আসবে। আমার বেশিক্ষণ লাগবে না, চুলটা বাঁধা হয়ে গেলে মেয়ে একটু মুখে অল্প করে একটু করে দেবে মেকআপ। ওরা রেডি হয়ে গিয়েছে, যাওয়ার আগে ভাবলাম একটা ভিডিও করে নিই, ছবি তুলে নিই। এই চারজন, ওরা তিনজনে চলে যাবে, আমি আর মেয়ে যাব। তো আমরাও রেডি হয়ে গিয়েছি, রিক্সা চলে এসছে। রিক্সা এসে আর মানে আওয়াজ দিয়েই যাচ্ছে, হয়েছে হয়েছে, তা নাহলেও চলে যাবে, তা নাহলে চলে যাবে। আমি যে কেমন সেজেছি তোমাদেরকে একটু ভালো করে দেখাবো, সে দেখাতে পারছি না, তো এখানেই দেখে নাও বন্ধুরা। আমি আর মেয়ে বেরিয়ে যাচ্ছি, রিক্সা এসে গেছে, একেবারে সোজা ভিলায় চলে যাব, বাড়িতে আর ঢুকবো না এখন। রিক্সা দাঁড়িয়ে আছে। তো আমরা ভিলায় চলে এসেছি, সবাই ফটো তুলতে ব্যস্ত।
তো অনেকটা রাত্রির হয়ে গেছে বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে নিয়ে এবার বাড়ি যাব। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, গুড নাইট। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।